দেখেন, শ্রীলঙ্কার মাটিতে আমরা টেস্টে হারছি, শ্রীলঙ্কার মাটিতে আমরা ওয়ানডেতে হারছি, শ্রীলঙ্কার মাটিতে আমরা প্রথম টি-20 হারছি। এর চাইতে লজ্জার আর কি হতে পারে ভাই? এ ভাই লিটন, তুই আমার 20টা টাকা ফেরত দে। লিটনকে জানেন, বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ারের কথা বলতেছি। নাইম ভাই, তুই আমার 20টা টাকা ফেরত দে। এখন বলবেন কেন ভাই, আপনি এদের কাছ থেকে টাকা পান নাকি? হ্যাঁ ভাই, আমি এদের কাছেই টাকা পাই। কালকে আমি একটা প্রিমিয়াম কিনেছিলাম 20 টাকা দিয়ে, শুধু বাংলাদেশ জাতীয় দলের টিকিট খেলা দেখার জন্য। কিন্তু ভাই আমার 20টা টাকাই জ্বলে গেল বাংলাদেশের খেলা দেখে। আমি মনে করছি কি জানেন, মনে হয় উগান্ডা খেলাইতেছে, উগান্ডা জাতীয় দল খেলাইতেছে। বাংলাদেশের খেলা এতটা বাজে হয়েছে ভাই, কি বলবো। দেখেন, শ্রীলঙ্কার মাটিতে আমরা টেস্টে হারছি, শ্রীলঙ্কার মাটিতে আমরা ওয়ানডেতে হারছি, শ্রীলঙ্কার মাটিতে আমরা প্রথম টি-20 হারছি। এর চাইতে লজ্জার আর কি হতে পারে ভাই? যে শ্রীলঙ্কা দল আমাদের সামনে দাঁড়াইতেই পারতো না, সেই শ্রীলঙ্কা দলের সাথে আমরা কন্টিনিউ হেরে যাইতেছি। আসলে ভাই ব্যর্থতাটা কোন জায়গায় একটু আপনাদের জানা থাকলে বলে যাবেন। আর মামুরা, তোমরা দেশে আসো, দেশে আসো সোনার ছেলেরা, কি খেলাটা না দেখাইছো, অনেক ভালো লাগছে, অনেক ফাইন লাগছে, অনেক মজা পাইছি খেলা দেখে। এই যে তোমাদেরকে এত কথা বললাম, বলার পরেও কিন্তু দিন শেষে বেহায়ার মতো তোমাদের খেলা দেখার জন্য টিভির সামনে বসে থাকি, মোবাইলে প্রিমিয়াম কিনে বসে থাকি। কেন জানেন? দেশপ্রেম, দেশের ভালোবাসা আছে যে আমাদের প্লেয়াররা খেলতেছে, আমাদের দেশটা যখন জয়লাভ করবে তখন সেখানে লেখা থাকবে বাংলাদেশ। সেই বাংলাদেশের জন্য আপনারা খেলেন, সেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গেছেন, সেই বাংলাদেশের হয়ে খেলতেছেন। মনে রাখবেন, আপনারা শুধু 11 জন খেলতেছেন না, আপনাদের সাথে আছে 18 কোটি মানুষ, 18 কোটি বাঙালি, 18 কোটি বাঙালির আবেগ, 18 কোটি বাঙালির ভালোবাসা। আপনারা এই জাতীয় পতাকার জন্য খেলতেছেন। তাই খেলাটাকে নিজের বাপদাদার সম্পত্তি ভাববেন না। খেলাটাকে কি বলবো ভাই, সত্যি ভাই কষ্ট পাইতেছি ভাই। এই কয়েকদিন ধরে টিকিটের যে অবস্থা, সত্যি ভাই অনেক কষ্ট লাগতেছে। আমাদের টিকিটটা কোথায় যাচ্ছে দিন দিন, আপনারা তো দেখতেছেন টিকিটের 12টা বাজা যাইতেছে। টিকিট সংশ্লিষ্ট যারা আছেন, টিকিট বোর্ডে যারা আছেন, আপনাদের চোখে কি এগুলা পড়ে না? আপনাদের ব্যর্থতাগুলা, সেগুলা কেন আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে হবে? আপনারা কি খেলা দেখেন না, নাকি এদেরকে বাইরের দেশে পাঠিয়ে দিয়ে আপনারা ঘুমিয়ে যান? জানি না ভাই আপনারা আসলে কি করতেছেন। দেশের টিকিটের 12টা বাজা যাইতেছে।
দেশের ক্রিকেটটা উন্নত করুন, এদেরকেই মোটিভেশন করুন, এদের কোন কোন জায়গায় ঘাটতি আছে সেটা খুঁজে বের করুন। দেখবেন এরাই কিন্তু পিছনের দিকে ভালো খেলাইছে, এরাই কিন্তু বড় বড় দেশগুলোকে হারিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়েছে, ইংল্যান্ডকে হারিয়েছে, ভারতকে হারিয়েছে। যাদের নাম শুনলে ক্রিকেট বিশ্বকাপে তাদের সাথে আমরা খেলে কিন্তু জয়লাভ করেছি। কিন্তু এখন আমাদের কি হয়েছে, আমরা শ্রীলঙ্কার সাথে হেরে যাচ্ছি, ইউএর সাথে হেরে যাচ্ছি, জিম্বাবুয়ের সাথে হেরে যাব ভাই, উগান্ডার সাথে হেরে যাব। আমাদের এখন বর্তমান যে পরিস্থিতি।